বিড়ি খায়া বলেন, বিড়ি খায়া? বিড়ি খাওয়া লোক আমার দেশে কম না বেশি? আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি জায়েজের চেষ্টায় আছেন। হ্যাঁ, জর্দা, ওটা ওর খালাতো ভাই। হ্যাঁ, ওই তো একই জিনিস তো, গুল, জর্দা আর কি বিড়ি, সবগুলো দুই পাতা না এক পাতা? এই তো নাম একটু ভিন্ন, এই তো কেউ ডাইরেক্ট মারে, কেউ একটু আগুনে পুড়ে খায়, এই তো। যা বলবো সোজা বলবো, হুজুর খাইলো না কি খাইলো এটা আমার দেখার বিষয় না, বলতে হবে তো। পান খান আপনি, খান, পান খান, সমস্যা কি? পান পাতা তো রস, স্টমাকের জন্য ভালো, কিন্তু সেই পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? কি প্রশ্ন তো এই জায়গায়। জানেন অপচয়টা কি জিনিস? অপচয় কার ভাই? অপচয় কি বলেন? অপচয়কারী কার ভাই বলেন তো? বিড়ি খাওয়া কি মিত ব্যয়? এটা কি জরুরি ব্যয় বলেন তো? বলেন জরুরি ব্যয় মনে হয় এটা? তাহলে কি এটা? আস্তা করে কি বলেন, বলেন কি এটা? অপচয়। দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতজন অর্থমন্ত্রী বাজেট পাশ করেছেন, প্রত্যেকটা বাজেটে বিড়ির দাম বাড়ছে, বাড়ছে। কিন্তু যারা বিড়ি খাইছে, যারা বিড়ি খায় তারা কয় প্রয়োজনে বাড়ি বেচে খামু পানা। কি মুশকিল! এটা কম বাজেট নয় কিন্তু, শত শত কোটি টাকা মানুষ উড়ায় দেয়, উড়ায় দেয়। ধোঁয়া কি করে? ধোঁয়া কি হয়? উড়ে চলে যায়। এটা কি অপচয় নয়? এই জাতি যদি সচেতন হতো, এই কোটি কোটি টাকা যেটা উড়ে দেওয়া হয়, এটা দিয়ে কি লক্ষ লক্ষ পরিবারের মৌলিক চাহিদা, তাদের খাদ্যের চাহিদা পূরণ হতো কি হতো না? হতো। কি টানা টানে, এক টানে ধোঁয়া তিন তলায় পাঠায়, কি যে মজা পায় আল্লাহ জানে। রাগ করলেন নাকি আপনারা? রাগ করতেছেন না তো? যারা বিড়ি খায় তাদের বউরা যে কেমনে থেকে আমার তো বুঝি আসে না। পচা পচা গন্ধ আমার ভাল লাগে না, আমার মাথা ঘুরে। সম্মানিত ভাইয়ের, আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করুন। তাহলে জান্নাত যেতে হলে বিড়ি খাই যাবো জান্নাতে? নামাজ না পড়া কয় ওয়াক্ত নামাজ পড়বো আমরা? কিন্তু আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বলে নামাজি না বেনামাজি? বেনামাজি বেশি। কেন? এটা তো হওয়ার কথা ছিল না। যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে বেনামাজি কেন বেশি হতো, কেন বেশি হবে? এর মূল কারণ হলো তিপ্পান্ন বছর যে নেতৃত্ব আমরা দেখেছি, অধিক অধিকাংশ নেতাগুলোই ছিল বেনামাজি।
অধিকাংশ নেতাগুলো ছিল বেনামাজি। দলীয় জনসভা, দলীয় প্রোগ্রাম সবকিছু করেছে, নামাজের কোনো আহ্বান করে নাই, কর্মীদেরকে নামাজের কথা বলে নাই। যে দলের নেতা তার কর্মীকে নামাজের কথা বলে না, দ্বীনের কথা বলে না, কোরআন শেখার কথা বলে না, যে দলের নেতা তার কর্মীর হাতে মদের বোতল তুলে দেয়, নারী তুলে দেয়, জেনা তুলে দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। সব দেখেছি আমরা। কেউ চালাইছে পঁচিশ বছর আমার দেশ, কেউ চালাইছে ষোলো বছর, কেউ চালাইছে নয় বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কয়েক বছর। সব দেখা শেষ। এরা মুসলমান ছিলেন, কিন্তু এরা ইসলাম দিয়ে দেশ চালান নাই। অতএব আমরা আগামীর দেশ দেখতে চাই সবাই কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। কোরআন যে চায় না সে মুসলমানই না। আসতে কোন কেন? এরকম আব্দুর রহমান নামে লোক আমার দেশে আছে না নাই? আব্দুর রহিম নামে লোক আছে না নাই? আব্দুল গাফফার নামে লোক আছে না নাই? আব্দুল সাত্তার নামে লোক কোরআন চায় না, কোরআনের বিধান চায় না, আছে না নাই? ও শুধু নামই আব্দুল সাত্তার, কিন্তু ও আব্দুল শয়তান। আল্লাহর গোলাম হলে সে এমনটা করতে পারতো না। আমরা কোনো কথা শুনবো না। আমরা যে লোকে আপনার কাছে আসবে ম্যানিফেস্টো নিয়ে, ভাই আমি এসেছি অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার গ্যারান্টি দেওয়ার জন্য, এই যে আমার তন্ত্র, বলবেন তোর তন্ত্র যেটাই হোক, তুই কি কোরআন চাস? হ্যাঁ চাই, welcome. চাস না, তাড়াতাড়ি ভাগ এখান থেকে, ঠিক কিনা? সোজা কথা বলে দিবেন। দেখলাম তো বহু, কারো বাপের দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ।